হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চলে যাচ্ছি আজ নারায়ণগঞ্জ সোনারগাঁও প্রসঙ্গে। তো নারায়ণগঞ্জ সোনারগাঁও প্রসঙ্গে আপনাদের সামনে তুলে ধরার জন্য একটু চেষ্টা করলাম। দেখতে পাচ্ছেন, এটি হলো নারায়ণগঞ্জ সোনারগাঁ জাদুঘর নামে পরিচিত, যেটা আসলে এখানে অনেকগুলো পর্যটন কেন্দ্রের বাড়ি একটি জায়গা ছিল নারায়ণগঞ্জ সোনারগাঁ জাদুঘরে। তো আমি অবশ্যই সোনারগাঁ নারায়ণগঞ্জ জাদুঘরে অবস্থান করলাম। তো সেই সূত্রে আজকে একটা ভিডিও আপনাদের জন্য উপহার হিসাবে দেওয়ার জন্য আমি চেষ্টা করলাম। অবশ্যই যারা আমার ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে চেষ্টা করবেন এবং যারা ফলো দেননি অবশ্যই ফলো দিতে চেষ্টা করবেন। আর এই ভিডিওটা হলো নারায়ণগঞ্জ আমি যখন যাই তখন সেখানে পর্যটনের মোটামুটি অনেক মানুষ ছিল। দেখতে পাচ্ছেন নারায়ণগঞ্জ সোনারগাঁও অবস্থিত যে জাদুঘর, জাদুঘরের চারপাশে অনেক মানুষের ভিড় ভাট্টা জমেছে। এইখানে নারায়ণগঞ্জ সোনারগাঁও অঞ্চলের মানুষ বিভিন্ন জায়গা থেকে এখানে টুরিস্ট মানুষগুলো আসেন, সাথে বাহিরেও অনেকগুলো মানুষের আনাগোনা চলছে। আর যখন আমি এখানে আসি দেখতে পাই এখানে অনেক ধরনের অনেক সুন্দর বা সবুজ অনেক কিছু এখানে অ্যাড করা আছে। তো এখানে অনেকগুলো অনুষ্ঠান চলতে আছে। তো এক এক পর এক এক মানুষ এই সোনারগাঁ নারায়ণগঞ্জে অবস্থান করার জন্য তারা অবশ্যই ছুটে চলে আসছেন। তো আমিও সেখানে ছুটে যাই আপনাদের সামনে একটি ভিডিও তুলে ধরার জন্য। গাইজ দেখতে পাচ্ছেন আজকের ভিডিওটা আমার কেমন হলো সে আমি আপনাদের সামনে তুলে ধরতে চেষ্টা করেছি বা এখন আপনাদের সামনে দিতে চেষ্টা করেছি। এখানে বিভিন্ন প্রকারের অনেক কিছু তৈরি করা ছিল, এই সবগুলো মিলিয়ে আজকে নারায়ণগঞ্জ সোনারগাঁ জাদুঘর অবস্থিত করা হয়েছিল। সেই নারায়ণগঞ্জ সোনারগাঁ জাদুঘর যারা দেখতে চান অবশ্যই আপনারা চলে আসবেন সেই নারায়ণগঞ্জ সোনারগাঁতে। এটা লোকেশন খুবই সহজ, ঢাকা শহর গুলশান থেকে আপনারা বাসে উঠলেই একদম সোনারগাঁওর মোড়ে নামে এখান থেকে একটা রিক্সা নিয়ে আপনারা একদম সোনারগাঁ জাদুঘরে আসতে পারবেন। তো যাদের যাওয়ার ইচ্ছা বা যাদের আসার ইচ্ছা বা সোনারগাঁ জাদুঘর দেখার ইচ্ছা অবশ্যই ঢাকা শহরে আপনারা সবাই এখানে আসতে চেষ্টা করবেন। এই প্রাণকেন্দ্র ঢাকা শহরে যে সোনারগাঁ জাদুঘরটি অবস্থিত আছে সেখানে সবাই দেখতে চেষ্টা করবেন। তো আমি আপনাদের সামনে যে ভিডিওটা তুলে ধরলাম, এখানে অনেক দর্শনার্থীরা এখানে আসতে আসতে দেখতে পাচ্ছেন, অনেকে ঘুরতে আসছেন, অনেকে অনেক সুন্দর আলোচনা করতে আসছেন, পথ যাত্রা শুরু করেছিলেন এই সোনারগাঁ জাদুঘর অবস্থিত। তো আমিও আপনাদের সামনে সেই অবস্থিত জায়গা দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ। আমার ছবিটা আপনাদের এই ভিডিওর মাধ্যমে ফুটে তুলে দিলাম যে নারায়ণগঞ্জ সোনারগাঁ অবস্থিত কেমন হয়েছিল সেই সোনারগাঁ জাদুঘরটা। তা আমি আপনাদের সামনে যে সোনারগাঁ জাদুঘরটা তুলে ধরার জন্য অবশ্যই আমার ভিডিওতে আমি আজকে দিয়ে দিলাম। তো আপনারা যারা অবশ্যই আসবেন সেই নারায়ণগঞ্জ সোনারগাঁ জাদুঘর অবস্থিত, সবাই এখানে এসে একটু আনন্দ সুসংবাদ বেদনা করে যাবেন। এবং সবাইকে খুব সহজ একটি পথ বলে দিব। নারায়ণগঞ্জ সোনারগাঁ খুবই একটি কাছে একটি জগৎ জায়গা, একটি টুরিস্ট জায়গা, একটি ঘোরার জায়গা, একটি প্রাণকেন্দ্র জায়গা। এই প্রাণকেন্দ্র সবাই আসতে পারবেন, সবাই এসে এখানে ঘুরতে পারবেন, সবাই সেখানে মজা করতে পারবেন। তা আমি চলে এসেছি লেক পাড়ে। দেখুন লেক পাড় থেকে একটু ভিতরের দিকে যাচ্ছি, এখানে অনেক সুন্দর মানুষ ছবি তোলা, ঘোরাঘুরি বা অনেক কিছু এখানে চলতে আছে।
তো সেই সূত্রে আমিও আপনাদের সামনে সেখানে ভিডিওটা করার চেষ্টা করলাম, যে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করলাম যে পৃথিবীতে নারায়ণগঞ্জ সোনারগাঁও নামে একটা জাদুঘর আছে, সেই জাদুঘর অনেক আগ থেকে অবস্থিত। সেই জাদুঘরের সামনে আপনাদেরকে নিয়ে তুলে ধরার জন্য চেষ্টা করলাম। আমি এই ভিডিওতে অনেক কিছু ফুটিয়ে তুলেছি, দেখতে পাচ্ছেন আপনারা, যেগুলো আসলে নারায়ণগঞ্জ সোনারগাঁও। আর যখন আমি ভিডিওটা করি তখন রাত হয়ে যায়, এই জন্য ছবিটা অনেক ক্লিয়ার হচ্ছে না। তো অবশ্যই আপনারা যারা দেখবেন সেই নারায়ণগঞ্জ সোনারগাঁও অবস্থিত কেমন হয়েছিল আজকের সেই সোনারগাঁও চিত্রটা। এটা ঢাকা শহর একটি প্রাণকেন্দ্র বলতে বোঝা যায়। আগে তো ঢাকা শহর জেলায় এসে ছিল, আর তারপরেও আমি লেকপাড়ে চলে এসেছি। দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দর ফুল ফোটানো, বাগান ফোটানো সম্পূর্ণ ইতিহাস গড়া একটি সোনারগাঁ জাদুঘর নামে অবস্থিত আছে। এখানে আপনারা খাওয়ার সুবিধাও আছে, থাকার সুবিধাও আছে, আবার বড় বড় রিসোর্টগুলোও আছে, সেখানেও থাকতে পারবেন, খাইতে পারবেন। তো সব কিছু মিলে সোনারগাঁ পরিচিতিটা আজকে কেমন হলো আপনাদের সামনে সেই ভিডিও ফুটেজটা তুলে ধরার জন্য চেষ্টা করলাম। সবাই অবশ্যই ভিডিওটা দেখবেন, আর যারা অবশ্যই সোনারগাঁ যাইয়ে ঘুরে আসার জন্য চিন্তা করুন, অবশ্যই আপনারা সেখান থেকে যাইয়ে ঘুরে আসবেন। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।